এখন ভি ব্যাজ নেই বলে এরা আমার খেলতে নেয় না, না এরা এখন ভি ব্যাজ নেই বলে আমার খেলতে নেয় না, আমার কেউ গ্রুপে নেয় না। সব বুঝতে পেরেছি ভাই, সব বুঝতে পেরেছি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই। কথা হবে ভাই, কথা হবে। আমার মাথা এমনি শেষ ভাই, এমনি শেষ। সো গাইস, তোমরা যারা আমার ভাই ব্রাদার আছো, তোমাদের বলতেছি, তোমরা মনে করো না তোমাদের ভাই পাগল হয়ে গেছে। আমি পাগল হয়নি ভাই, আমি পাগল হয়নি, পাগল করবো ভাই, পাগল করবো, অপেক্ষা করো। ভাবতেও আমার অনেকটা খারাপ লাগতেছে, দিনের পর দিন রাতের পর রাত কত কষ্ট করে আজ এ পর্যায়ে আসছি। আমার আইডিতে তোমরা হয়তো বা ভি ব্যাচ দেখতে পারতাছো না, গাইনা ফ্রি ফায়ারের সেই ভি ব্যাচটা আজ আমার আইডিতে খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা ফ্রি ফায়ার ইউটিউবারের ভি ব্যাচ হচ্ছে তার ইমোশন, আর এই ভি ব্যাচ পাওয়ার জন্য কত কষ্ট করেছি, দিনের পর দিন রাতের পর রাত না খেয়ে গেম প্লে করেছি, ইউটিউবিং করেছি, আজ এ পর্যায়ে আসছি। এরকম একটা দিন আমার যে আজ দেখা লাগবে এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। কারণ ফ্রি ফায়ার থেকে গ্যাস তোমরা দেখতে পারতাছো আমার ভি ব্যাচটা কিন্তু গ্যাস মনে হচ্ছে তুলে নিয়েছে, আমার চোখে পারতাছে না। এটা আসলে গ্যাস খুবই কষ্ট একটা বিষয়। আমাদের ফ্রেন্ড লিস্টে প্রতিদিন প্রতিনিয়ত অনেক ভাই ব্রাদার অ্যাড হতে চায়, Fight2Kill ভাই অ্যাড করেন, Fight2Kill ভাই অ্যাড করেন। শুধু আইডিতে ভি ব্যাজ আছে বলে কিন্তু তারা অ্যাড হতে চায়। আজ যখন ভি ব্যাজ চলে গেছে, এই কথা যদি আমাদের ভাই ব্রাদার শোনে, এরা আর কেউ অ্যাড হতে চাইবে না। রাস্তায় বাড়াইলে কেউ আর বিগ ফ্যান বলবে না। এত কষ্ট করে ভি ব্যাজ, আর সে বয়স নেই গাইস যে ভি ব্যাজ চলে গেছে, নাকের পানি চোখের পানি এক করে কান্নাকাটি করব, মানে সে দিন আর নেই। হাজার চেষ্টা করতেছি কান্না করার জন্য, বাট চোখ দিয়ে কোনোভাবে পানি আসতেছে না, কোনোভাবে পানি আসতেছে না। এইভাবে যে ভি ব্যাচটা চলে যাবে গাইস, তোমরা দেখো। এখন আমি যদি কাউরে লবিতে নিয়ে এসে বলি আমার ভি ব্যাচ ছিল, আমি ইউটিউবার, বিশ্বাসই করবে না।
ভাই, ওনার সাথে খেলবো না, ওনার ভিভাস নাই।
আপনার সাথে খেলবো না ভাই।
এ ভাই স্টার্ট দেন ভাই।
গেরিনা ভিভাস নিয়ে নিছে ভাই। ভাই আপনার তো ভিভাস নাই ভাই,
আরে ভাই ভি ব্যাচ গেছে তাই কি হয়েছে ভাই, আমি তো ইউটিউবার, আমি তো আপনার ভাই, আগে কত খেলছি ভাই একসাথে।
এখন তো ভিভাস নাই ভাই।
কি কন ভাই, আগে ভি ব্যাচ ছিল বলে ভি ব্যাচের জন্য খেলতেন, আমার খেলায় নিতেন
আপনার বট প্লেয়ার দেখে ভিভাস নিয়ে নিছে গেরিনা আপনার ভাই।
ভাই। কাটা খায় আর নুনে সিটা দিয়েন না ভাই।
গেরিনা তো এমনি এমনি আপনারা ভিভাস নিয়ে লাইনি না।
ভি ব্যাচ নাই বলে ভাই আপনারা খেলায় নিতেছেন না, ভি ব্যাচের জন্য ভাই এতকাল আমাদের খেলায় নিতেন।
ধর ভাই, তোমার ভিভাস নাই ভাই, তোমার খেলা নেবো না ভাই, লাভ নাই, তোমার সাথে কোনো গেম প্লে হবে না ভাই।
আরে ভাই,
এতদিন ভিভাস ছিল ভাই, অনেক রকম কথা কইছি ভাই, এখন ভিভাস নাই ভাই, এখন তোমার সাথে খেলবো না ভাই।
আরে ভাই ম্যাচ স্টার্ট দিলে কেন স্টার্ট হয়ে যায়? আপনারা তিনজন ছিলেন ভাই, আমি একা ভাই। আরে ম্যাচ দেন ভাই, টোটাল চারজন মিলে।
ভাই এত কথা নাই ভাই, তুমি যাও গা ভাই, এই যে তোমার কিক মাইরে দি ভাই, তুমি যাও গা, তো তোমার সাথে খেলবো না ভাই, যাও।
প্যারা নাই গ্যাস, ভি ব্যাচ নাই কি হয়েছে, দরকার নাই গাইস, দরকার নাই। আমার এখন ডায়মন্ড আছে গাইস, আমি fight2Kill, আমি fight2Kill, আমি প্রতিদিন প্রতিনিয়ত গিভওয়ে করি গাইস, প্যারা নাই। আমি ডায়মন্ড কিনতে পারবো গাইস, আমি ডায়মন্ড কিনতে পারবো গাইস। তোমরা দেখতে পাচ্ছ গাইস, মাল মাল, money is power, money is power guys. আমি ডায়মন্ড কিনবো ভাই, আমি তোমাদের গিফট করবো। ভি ব্যাচ নাই তাই কি হয়েছে? সো গাইস, ভিডিওতে ছোট্ট একটা স্পন্সর, এক মিনিট স্কিপ করবা না। কম টাকায় বেশি ডায়মন্ড কিনতে এখনই ফোনের ব্রাউজারে চলে যাও jaobazar.com। এখানে সর্বপ্রথম তোমাদের একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে। আর অ্যাকাউন্ট ওপেন করার জন্য উপরে যে লগ ইন উপর ক্লিক করবা, তারপর লগ ইন উইথ গুগল উপর ক্লিক করলে ফোনের যে ব্রাউজারে যে জিমেল আছে তার মধ্যে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে তোমাদের অ্যাকাউন্ট সুন্দরভাবে ওপেন হয়ে যাবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। তাছাড়াও এখান থেকে কিন্তু ডিসকাউন্টে ডায়মন্ড টপ আপ করতে পারবা ট্রাস্টেড ভাবে। এই সাইটে ঢুকলে তোমরা দেখতে পারবা অফারে মিষ্টি বক্স, আর অফারে মিষ্টি বক্সের মধ্যে বিশাল বড় এক ডিসকাউন্ট চলতেছে, যেখানে থাকতেছে উইকলি মান্থলির মতন বিশাল বড় রেওয়ার্ড। তাছাড়াও প্রতিদিন এখানে যারা অ্যাকাউন্ট ওপেন করবে 50 জন 25 ডায়মন্ড করে পাচ্ছে একদম ফ্রিতে। তো দেরি কিসের, এখনই অ্যাকাউন্ট ওপেন করে ফেলো যাও বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটে। আর এই সাইটটার লিঙ্ক আমাদের ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে কিন্তু দেওয়া আছে। তাছাড়াও এই সাইটটার সব জিনিসই আমার কাছে ভালো লাগছে। যারা যারা অর্ডার দেবে প্রতি অর্ডারগুলাই কিন্তু আপডেট দেখা যাবে। টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবা, প্রতি ঘন্টায় যে গিভওয়ে অফারগুলো সম্পর্কে জানতে, এবং তোমাদের অর্ডারে যদি কোনো সমস্যা হয় এবং কি তোমাদের বুঝতে যদি কোনো সমস্যা হয় এদের হোয়াটসঅ্যাপ সাপোর্টে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারবা একদম ইজিলি। তাছাড়াও আমি তোমাদের সবসময় সাজেস্ট করবো, যেহেতু এই সাইটটা অফারে ডায়মন্ড সেল করতেছে তার জন্য তোমরা আগে থেকে ওয়ালেটে টাকা অ্যাড মানি করে রাখবা, যাতে যখনই অফারে স্টকে আসবে তোমরা সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দিতে পারো। কেননা অনেক ক্ষেত্রে দেখা যায় যখনই অফারগুলো স্টকে দেয় তোমরা অর্ডার দাও ঠিকই, পেমেন্ট করতে করতে তোমাদের অর্ডার আরেকজন কিন্তু ঠিকই ডেলিভারি পেয়ে যায়। সুতরাং আমি তোমাদের আবারও বলতাছি, তোমরা আগে থেকে এই সাইটটাতে তোমাদের ওয়ালেটে টাকা অ্যাড মানি করে রাখবা, যাতে তোমাদেরই অর্ডারের সুবিধা হয়। তাছাড়াও তোমরা ডায়মন্ড কিনতে এখানে দুই মাধ্যমে পেমেন্ট করতে পারবা, এক হচ্ছে ওয়ালেট পে, এক হচ্ছে ইনস্ট্যান্ট পে। ওয়ালেট পে তো তোমাদের আমি বুঝেছি, ইনস্ট্যান্ট পেটা হচ্ছে যখনই ডায়মন্ড কিনবা তখনই তোমরা চাইলে পেমেন্ট করে দিতে পারবা, তাও আবার বিকাশ নগদের মাধ্যমে। তাছাড়াও কে কত ডায়মন্ড কিনতেছে লাস্ট আপডেটে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের মধ্যে অনেকেই কিন্তু 90 টাকায় উইকলি কিনেছে, আবার 155 টাকায় উইকলি কিনেছে। আর এই অফারটা কিন্তু মিষ্টি বক্সের মধ্যে পাওয়া যাচ্ছে। তাছাড়াও এখানে একটা মজার বিষয় আছে, যখনই স্টকে আসবে, স্টকে এসে তুমি যদি অর্ডার দাও 90 টাকার উইকলি, তোমার অর্ডার যদি হয়ে যায় তুমি অবশ্যই অবশ্যই উইকলি পাবা, তোমার অর্ডার কোনোভাবেই ক্যান্সেল হবে না এবং সাইট তোমাকে টাকা রিটার্ন না, ডিরেক্ট তোমাকে উইকলি দিতে বাধ্য। আর 90 টাকার উইকলির আপডেট পেতে অবশ্যই অবশ্যই তোমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকতে হবে। আর যাও বাজারের লিঙ্ক ভিডিওর কমেন্টে দেওয়া আছে, এখনই অ্যাকাউন্ট ওপেন করে নাও, 25 ডায়মন্ড একদম ফ্রিতে ওপেন আপ হইছে, প্যারা নাই। হয়তোবা আবারও কোনো এক সময় গাড়িনা থেকে ভিব্যাজ দেবে, তখন এদেরকে আমি দেখে নিব ভাই, তখন আমি এদেরকে দেখে নিব। এখন ভিব্যাজ নেই বলে এরা আমার খেলতে নেয় না, না এরা এখন ভিব্যাজ নেই বলে আমার খেলতে নেয় না, আমার কেউ গ্রুপে নেয় না। সব বুঝতে পেরেছি ভাই, সব বুঝতে পেরেছি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই। কথা হবে ভাই, কথা হবে। আমার মাথা এমনি শেষ ভাই, এমনি শেষ। সো গাইস, তোমরা যারা আমার ভাই ব্রাদার আছো, তোমাদের বলতেছি, তোমরা মনে করো না তোমাদের ভাই পাগল হয়ে গেছে। আমি পাগল হয়নি ভাই, আমি পাগল হয়নি, পাগল করবো ভাই, পাগল করবো, অপেক্ষা করো। আর এখন সবাই যাও ভাই, সবাই যাও, ইমার্জেন্সি যাও বাজারে অ্যাকাউন্ট ওপেন করো। যাও বাজার প্রতি ডায়মন্ড ফ্রিতে দিতেছে, ইমার্জেন্সি সব লুটে পুটে নাও, দেরি করো না ভাই, লুটে পুটে নাও, দেরি করো না। ভিডিও এখানে শেষ করতে যাই, সামনের ভিডিওতে বড় একটা ধামাকা আসতেছে, বড় একটা ধামাকা আসতেছে সামনের ভিডিওতে গাইস। ভিডিওটা কেউ মিস করবে না, কেউ মিস করবে না গাইস, কেউ মিস করবে না, কেউ মিস করবে না, ভিডিও কেউ মিস করবে না কিন্তু ভাই।